হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে ভিডিওটা একটু অন্যরকম। আমরা মন্দিরে এসেছি পুজো দিতে। এখন আমার পুজো দেওয়া হচ্ছে। এই যে ঠাকুর, এখানে হচ্ছে গিয়ে দেবী পার্বতী মায়ের চরণ আছে। সবাই পুজো দিলাম। এত গরম, কি আর বলবো। ভিডিওটা দেখতে থাকো সবাই। মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আজকে অতটাও ভিড় নেই। শনি, মঙ্গলবার, রবিবার এই তিনটা দিন বেশি ভিড় হয়। আজকে হালকা পাতলা, অতটাও লোক নেই। এরকমই ফাঁকা ভালো। যখন ভিড় হয় না, লাইন দিয়ে দাঁড়াতে হয়। মন্দিরটা পুরো দেখো, এই মন্দিরটা এখন নতুন করেছে, অন্নপূর্ণা মন্দির। এইটা আগে ছিল না। আমি তো এই তিন চার বছর পরে আসলাম মন্দিরে। দেখো বাইরে কি রোদ, এই রোদে আমরা এসছি টোটোতে করে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে।